Radigel presents Digestive Talks.
প্রাত্যহিক জীবনের খাদ্যাভ্যাসে অনেক সময় দেখা যায় আমাদের ফাইবারের ঘাটতি থাকে। যেমন যারা মাছ মাংস খেতে বেশি আগ্রহী, বিশেষ করে শিশুরা এবং কিশোর তরুণরা, অনেকে দেখা যায় শাকসবজি ফলমূলের চেয়ে মাছ মাংস বিশেষ করে রেড মিট খেতে বেশি আগ্রহী থাকে। অনেকে এই রেড মিটগুলো কাবাব হিসেবে গ্রহণ করে কিংবা রান্না করা মাংস হিসেবে গ্রহণ করে কিংবা স্টেক হিসেবে গ্রহণ করে। এতে দেখা যায় যে সেখানে ফাইবারের মারাত্মক ঘাটতি দেখা যায়। এই খাদ্যাভ্যাসে ফাইবারের ঘাটতি হলে পরে আমাদের দেহে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। কোষ্ঠকাঠিন্য আমাদের দেহে যন্ত্রে, পরিপাকতন্ত্রে এবং মনের উপর মারাত্মক প্রভাব ফেলে। এর ফলে দেখা যায় বাওয়েল মুভমেন্ট হয় না, অর্থাৎ দেখা যায় কয়েকদিন ব্যাপী আমাদের পেটে অস্বস্তি লাগে, মলত্যাগ হতে পারে না। মলত্যাগ যখন হয় তখন বেশ কষ্টসাধ্য মলত্যাগ হয়। অনেকের এই ক্ষেত্রে দেখা যায় যে মলদ্বার ফেটে যায় কিংবা সেখান থেকে রক্তপাত হয় এবং দীর্ঘমেয়াদী এই সমস্যাগুলো থাকলে পরে অ্যানাল ফিশারের মতো সমস্যা দেখা দেয় এবং পরবর্তীতে আরো জটিল আকার ধারণ করে। তো এই ফাইবারের যে ঘাটতি থাকে সেই ফাইবারের ঘাটতি আমাদেরকে পূরণ করতে হয় এবং ফাইবারের ঘাটতি পূরণ করতে গেলে আমাদেরকে নিয়মিত শাকসবজি, ফলমূল, প্রচুর পানি এই ধরনের খাবারগুলো বেশি করে খেতে হয়। বিশেষ করে শস্য দানা জাতীয় খাবারগুলো এক্ষেত্রে ভালো কাজ করতে পারে। তো আমরা অনেক সময় দেখা যায় শাকসবজি ফলমূল গ্রহণের সাথে সাথে কিছু ফুড সাপ্লিমেন্ট রয়েছে, যেমন সিলিয়াম হাস্ক, এক্ষেত্রে অত্যন্ত কার্যকরী, ক্লিনিক্যালি প্রুভেন এবং অত্যন্ত দেখা গেছে প্রমাণ সমৃদ্ধ একটি খাবার, যেটি আমরা খাবারের সাথে আমরা গ্রহণ করতে পারি। এতে দেখা যায় এই ফাইবারটি আমাদের ফাইবারের চাহিদা পূরণ করে এবং একই সাথে আমাদের অন্ত্রে যে পানি যে শোষণ ক্ষমতা সেটি আরো বাড়ায়, কেননা এটি পানি ধরে রাখতে পারে। অনেক সময় দেখা যায় যে কনস্টিপেশন হলে পরে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হলে পরে দেহে পানি স্বল্পতাও দেখা দেয়, শরীর শুকিয়ে যায়, এ ধরনের অবস্থাটি হয়ে থাকে। তো এই সিলিয়াম হাস্ক যেটি করে এটি পানি ধরে রাখতে পারে, এটি একটি তার বিশেষ গুণ। এর ফলে এটি একটি জেলের মতো একটি আবরণ তৈরি করে এবং আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে ঠিক রাখতে এটি অত্যন্ত কার্যকরী। তো আমরা যদি নিয়মিত সিলিয়াম হাস্ক গ্রহণ করতে পারি সেক্ষেত্রে দেখা যায় আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা বহুলাংশে নিরসন হয়। যাদের শহুরে জীবনযাপন করে আমরা, যারা দেখা যায় লেখাপড়া করে, স্কুলের বাচ্চা, স্টুডেন্ট কিংবা কিশোর তরুণরা যারা ফাস্টফুডে অভ্যস্ত তারাই এই সমস্যায় বেশি ভুগে। এবং দেখা যায় যারা বয়োবৃদ্ধ রয়েছেন, যারা সব খাদ্য খাবার খেতে পারে না, তাদেরও দেখা যায় এই ধরনের সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তাদের ক্ষেত্রে এই ফুড সাপ্লিমেন্টটা আমরা খাবারের সাথে সাথে যদি ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে তারা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকতে পারেন। দেহে পানি স্বল্পতার যে একটি ব্যাপার ঘটে থাকে সেটি থেকেও তারা মুক্ত থাকতে পারেন এবং তারা রেগুলার বাউল মুভমেন্টটি তাদের সহজ হয়। আমাদের যদি কোষ্ঠকাঠিন্য না থাকে এবং আমাদের প্রতিনিয়ত যদি মলত্যাগটি যদি স্বাভাবিক থাকে, সেক্ষেত্রে আমাদের শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মনও ভালো থাকে। তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব কোষ্ঠকাঠিন্য নিরসনে আমরা শাকসবজি, ফলমূল খেতে চেষ্টা করব এবং এর সাথে পাশাপাশি ফুড সাপ্লিমেন্ট হিসেবে সিলিয়াম হাস্কও খেতে পারি।